প্রতীক্ষা নামে একটি সিনেমায় ফারিনের সঙ্গে দেখা যাবে পশ্চিমবঙ্গের জনপ্রিয় নায়ক দেবকে। আরও আছেন মিঠুন চক্রবর্তী। আগামী নভেম্বরে শুরু হবে সিনেমাটির শুটিং। তবে সিনেমাটি নিয়ে অনিশ্চয়তায় পড়েছেন অভিনেত্রী। ফারিনের সামনে বাধা হয়ে দাঁড়িয়েছে ভারতের ভিসা। ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর দেশ জুড়ে সহিংসতা বৃদ্ধির কারণে অনির্দিষ্ট সময়ের জন্য বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে ভারত। এর ফলে সিনেমাটি প্রি প্রোডাকশনের জন্য ফারিনের ভারতে যাওয়া নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। সময় মতো যেতে না পারলে প্রতীক্ষা সিনেমাটি ছেড়েও দিতে হতে পারে। তাসনিন ফারিয়া বলেন, নভেম্বরের শুটিং শুরু হওয়ার কথা আছে। পরিকল্পনা অনুযায়ী এখন থেকেই সিনেমাটি প্রি প্রোডাকশনের কাজ শুরু হওয়ার কথা। এজন্য শিগগিরই কলকাতায় যেতে হবে, কিন্তু আবার কবে ভিসা দেওয়া শুরু হবে তা জানি না। এ কারণে সিনেমার কাজের বিষয়টি অনেকটাই অনিশ্চিত। ফারিন আরও জানান, নভেম্বরে প্রতীক্ষা শুটিং শুরু করা না গেলে সিনেমাটি আটকে যাওয়ার আশঙ্কা আছে, কারণ এরপর দেব ও মিঠুন দুজনই অন্য কাজে ব্যস্ত হয়ে পড়বেন। তাই শুটিং পেছানোর কোনো সম্ভাবনা নেই। নির্দিষ্ট সময়ে ভিসা না পেলে কাজটি ছেড়ে দিতে পারেন তিনি। এর আগেও টালিউড সিনেমায় কাজে অভিজ্ঞতা আছে ফারিনের। চূড়ান্ত কথাবার্তা হলেও বিপ্লব গোস্বামীর পাত্রী চাই সিনেমাটি শেষ পর্যন্ত আর হয়নি। গত বছর অক্টোবরে শুটিং শুরুর কথা থাকলেও বাজেট সংক্রান্ত কারণে তা স্থগিত হয়ে যায়। সম্প্রতি পরিচালক জানিয়েছে, সে সময় বন্ধ হয়ে গেল, সামনে আবার শুরু হবে কাজ। তবে বাংলায় নয়, পাত্রী চাই নির্মিত হবে হিন্দিতে। নতুন এই পরিকল্পনায় ফারিন থাকবে কিনা তা নিশ্চিত করেনি নির্মাতা। টালিউডের সিনেমা দিয়ে 2023 সালে বড় পর্দায় অভিষেক হয় ফারিনের। অন্তু ঘোষের আরও এক পৃথিবী দিয়ে কলকাতায় ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডে সেরা নবাগত অভিনেত্রীর পুরস্কার জেতেন তিনি।